মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিতের সম্বন্ধে তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বর্তমান সময়কালে গোটা দেশে প্রয়োজন সেই সমস্ত বিষয় নিয়ে স্বরচিত কবিতা লিখলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার এসসি ওবিসি ওয়ার্কিং প্রেসিডেন্ট জনাব আরিফ হোসেন। আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলার এসসি এসটি প্রেসিডেন্ট কর্ণ মাঝি কবিতা পাঠের মাধ্যমে তুলে দেন তিনার হাতে। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক কামাল হাসান, এছাড়াও এসসি এসটি ওবিসির বিভিন্ন ব্লকের নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন।
আশিস মার্জিত মহাশয়, তোমার কৃতকার্য দ্বারা করেছ সবার মন জয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ তোমার জীবনের অলঙ্কার। মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু পশ্চিমবঙ্গে নয়, আগামী দিনে গোটা দেশে দরকার। বর্তমান কেন্দ্র সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশের মানুষ এক হও, দেশ জুড়ে উঠুক আওয়াজ, এবার বিজেপি নিপাত যাও। বিজেপিকে দিয়ে সুযোগ দেশ জুড়ে এনেছে দুর্যোগ। জাতের নামে বেজ্জাতি খেলা বিজেপির মহারণ। ইন্ডিয়া নামে শুরু হয়েছে আতঙ্ক, আচরণে করেছে প্রকাশ। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটি নাম নয়, বিজেপির হতাশ। লেখক আরিফ হোসেন। এই কবিতাটি তুলে দিচ্ছেন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সম্মানীয় আরিফ হোসেন মহাশয়, আমাদের খড়গ্রামের বিধায়ক তথা চেয়ারম্যান, শিক্ষা চেয়ারম্যান প্রাথমিক আশিস মার্জিত মহাশয়ের হাতে।